তো হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। একটি এটা দেখতে পাচ্ছ রায় সাউন্ড ভবানন্দপুর কালনার 30 স্পিকারের নাম লেখা হচ্ছে আজ। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। আপনারা দেখতে পাচ্ছেন রায় সাউন্ড ভবানন্দপুর কালনার নতুন 30 স্পিকারের নাম লেখা চলছে। আর বন্ধুরা, এটা কন্ট্যাক্ট নাম্বার 9987102570। তো এটাই কন্ট্যাক্ট নাম্বার, এটাই যোগাযোগ করবেন। রায় সাউন্ড ভবানন্দপুর কালনার নতুন 30 স্পিকার বাংলা বক্স জগতে চলে এসেছে, প্লাস নাম লেখা হচ্ছে আজকে। তো সন্ধ্যের সময় কমপ্লিট নাম লেখার ভিডিও আসবে, তো পুরো গোটা ভিডিওটা দেখতে থাকুন। তো আজ নাম লেখা হচ্ছে রায় সাউন্ডের নতুন 30-এর ভবানন্দপুর কালনার নাম লেখা চলছে সকাল সকাল। তো মিস্ত্রি কাজ করছে, ছবি আঁকা চলছে, বাজ পাখির ছবি হবে। রায় সাউন্ড নতুন 30 Bhabanandapur Kalna, Amit Roy YouTube channel Bangla box জগৎ। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।